আবার প্রেমিকের হাতে নৃশংসভাবে খুন হল প্রেমিকা। ঘটনাস্থল থেকে উদ্ধার হল রক্তাক্ত অবস্থায় প্রেমিকার মৃতদেহ। প্রেমিকাকে বাড়ি থেকে ডেকে এনে খুন করা হয়েছে বলে অভিযোগ। এদিকে নিজে হাতে খুন করে পুলিশের কাছে সারেন্ডার করল খুনি প্রেমিক।
এই হাজির পাড়ায় ছেলেটার নাম মিঠু, ওই ভালোবাসা করেছিল। তারপরে এই তো বিদেশে থেকে আইসে, এই তো এরকম করে মাইরে এসে সিলিন্ডার হয়ে পুলিশের সাথে গেল। ওই যে ছুরালি এখানে রহিছিল। হ্যাঁ, ও পুলিশ ডেকে নিজেই ডেকেছে, ডেকে চলে গেল যে আমি মেরে ফেলালছি, আমিও মর মনু, তাই বলে ও নিজেই সিলিন্ডার হয়ে চলে গেছে।
শনিবার নৃশংস এই খুনের ঘটনা ঘটে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার এসআই অফিস সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে ওই এলাকারই বাসিন্দা রুম্পা খাতুনের সাথে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল মিঠু সরকার নামে এক যুবকের। এরপর বিগত বেশ কিছুদিন ধরে তাদের মধ্যে শুরু হয় মনোমালিন্য। আর তারপরই আজ সকাল সাড়ে দশটা নাগাদ স্থানীয় এসআই অফিস সংলগ্ন এলাকায় দুজনের মধ্যে প্রথমত বাক বিতণ্ডা হতে লক্ষ্য করে স্থানীয় মানুষজন। এরপর তাদের মধ্যে বিবাদ চরম আকার ধারণ করলে প্রেমিকার সাথে থাকা তার এক বান্ধবী ছুটে যায় লোকজন ডাকতে। এমন সময় নিজের হাতের ধারালো অস্ত্র দিয়ে নিজের প্রেমিকাকে এলো পাথারি কোপায় তার প্রেমিক, এমনটাই অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় মানুষজন হাজির হওয়ার আগেই সেখান থেকে চম্পট দেয় খুনি প্রেমিক। যদিও পরে নিজের বাড়ি ফিরে পুলিশকে ফোন করে নিজের অপরাধ স্বীকার করে নেয় সে। পরে তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় দৌলতাবাদ থানার পুলিশ। এদিকে দিনে দুপুরে প্রকাশ্যে এই নৃশংস খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়।
কিসে গেছে?
গেছিল মোটর সাইকেলে
হুম, তারপর
দিয়ে তো আসে ওই বলছে যে আমি আমার জীবন নষ্ট করেছে, ওকে মা মারে ফেলালছি আমি।
কি বলছে?
তা বলছি এ কথা, আর বাড়তি কথা কিচ্ছু বলিনি।
কাকে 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 মেরেছে?
আমাকে বলছে, আমাকে বলছে ওই ছুরিকে মেরে ফেলালছে বলছি, আমার জীবন নষ্ট করে ফেলাইছে, ওকে মেরে ফেলালছে, এ কথা। আর বাড়তি কথা কিচ্ছু বলেনি, পালায়ও নি। আমার ছেলে ফোন করছে পুলিশকে, আমি মার্ডার করেছে, আমাকে তুলে নিয়ে যান তাইছে। আর বাড়তি কথা কিচ্ছু বলেনি।
আচ্ছা, আহ,
পারবো না, ওরাও বলতে পারবো না, আমার বাড়িতে অন্যায় জানি না।
ওর
সাথে করে নিয়েছে?
না
কাছে কিন্তু সঙ্গে সঙ্গে ওর সাথেই কিন্তু চাকু ছিল, সেটাও কোথায় পেয়েছিল?
ওটা আমি বলতে পারবো না। তো আমার ছেলে চলে এসেছে, আমি ছাগলের বাচ্চা শিয়ালে ধরিয়েছে, আমি ওই ধরতে গেছি, ওর কাছে ছিল কি ছিল না ওটা বলতে পারবো না।
ঘটনাস্থল থেকে ওই যুবতীর মৃতদেহ উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতাল, তারপর থানায়। অবশেষে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। সম্পূর্ণ ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে মৃত যুবতীর বান্ধবীকে যথারীতি জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।